Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আজকে নতুন একটা vlog video নিয়ে। তো আজকে আমি খুবই খুশি, তার কারণ হচ্ছে অনেকদিন এখানে থাকার পর এখন ফাইনালি যাব বাড়িতে। আর আমার সাথে যাচ্ছে আমার মাসি আর মেশো। তো চলো, ওটা উঠিয়ে দাও, হয়ে যাবে। রশনি টাটা, ভালো থেকো।
বাই। দেখে আমি ঘুরতে যাচ্ছি। গাড়ি দেখে গাড়ি দেখে জামা পরো, জামা
মামি চলে যাচ্ছে।
এই তো টাকা দিয়েছে, ক টাকা দিল?
পরো। এই গাড়ি দেখে,
এ বাবা যাস বাড়িতে, বাবু যাস, যাবি বাড়িতে।
দেখে গাড়ি আসছে।
সকালবেলা টিফিন করবে, বিস্কুট এনে খাবে, ও পরে দেবে মামা।
ঠিক আছে ঠিক আছে, পরে আমি ওকে দিয়ে যাবো।
জামা পরো।
আরে সকালবেলা চলে যাবি ওই বাড়ি, সন্ধ্যেবেলা চলে যাবি, সন্ধ্যেবেলা।
ঝামেলা কার কাছে যাবে?
সন্ধ্যাবেলা সকাল কার কাছ থাকবে ও?
সন্ধ্যেবেলা আমি আবার দিয়ে যাবো।
রাস্তার সাইডে যেহেতু বড়দির বাড়ি, তো ওর ছেলের সাথে দেখা হয়ে গেল, তাই জন্য সবাই মিলে একটু কথা টথা বললাম। আর এখন যাচ্ছি পুরো বলতে গেলে যাচ্ছি বলতে এখন ফিরছি। তো শ্রীরামপুর স্টেশনের কাছে গেছিলাম, তো ওখানে কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তো আমি আমার ছোটনের জন্য জামা নিয়েছিলাম আর আমার জন্য একটা জিনিস, তো এই জন্য এখানে কেনাকাটা করছিলাম। আর মাসি মেসিরাও ওখানে ওদের মতো করে কেনাকাটা কি করছে জানি না, বলতেও পারবো না। তো আমি আর দেবস্মিতা কেনাকাটা করছিলাম। আর ওই দেখো আমাদের সামনে দোকানের সামনে টোটোটা দাঁড়িয়েছিল, তো এখন এগিয়ে গিয়েছে, অনেকটা এগিয়ে গিয়ে দাঁড়িয়েছে। তো মাসিরা মেসোরা কিনছিল, এখানে মেসো কিনছিল ছোটনের জন্য জামা কাপড়। আর তো চলো, আর এখানে আমাদের ফাইনালি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর দেখতেই পাচ্ছ দিনের বেলা কত সুন্দর মার্কেট বসছে। তো যাই হোক, এই জন্য এসেছিলাম এখানে কেনাকাটা করতে। আর আমি যতবারই আসি না কেন শ্রীরামপুর থেকে কিছু না কিছু জামা কাপড় তো কিনবই, এটা তো পুরো মাস্ট। তো যাই হোক, এখন যাচ্ছি পুরো বাস স্টপেজে, এখন শ্রীরামপুরের স্টেশনে মানে বাস স্টপেজে যাচ্ছি। তো সেখান থেকে বাস ধরে সোজা যাবো ধুলাগড়, ধুলাগড় থেকে সেখান থেকে বাস ধরে সোজা মারিস্তা মানে আমার বাড়িতে। তো এই হচ্ছে দিয়ে, কিন্তু আগে না একটা বাস ছিল মানে শ্রীরামপুর টু দীঘা, মানে এরকম বাসটা ছিল, কিন্তু এখন আর এই বাসটা আর পাওয়া যাচ্ছে না। তাই জন্য এরকম থেকে থেকে বেলা করেও বেরিয়েছি, অনেক দুপুর হয়ে গেছে, তো বারোটার ওভার হয়ে গেছে। তো এখন ওই জন্য যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর বাসে উঠে ভিডিও তো তো করতে পারবো না, এখানেই থাক। আর এখানে না আমার ভাইদের বহুতই মন টন খারাপ হয়ে গেছে, কেননা মাসিও যাচ্ছে মেসোও যাচ্ছে, তারপরে আমিও কদিন ছিলাম এখানে। তো যাই হোক, এখন আমরা ফাইনালি ধুলাগড়ে পৌঁছে গেছি, বাসে করেই এসছি। আর এখানে দাঁড়িয়েছি বাসের অপেক্ষায়।
তো দেখা যাক বাস কখন আসে। আর চলো গাইস, আর ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর বাসে উঠে আর ভিডিও করা সম্ভবও হবে না, আর ওখানে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যাও হয়ে যাবে। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।